নমস্কার, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। প্রথমে অনুরোধ করছি, যারা ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আপনারা জানেন যে বিধানসভা নির্বাচন যেটা আসছে আগামী বছর যেটা হবে, এবং সেই নির্বাচনের সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কাজকর্ম শুরু করে দিয়েছে। তো আমি একটা বিষয় আলোচনা এখানে করতে যাচ্ছি যে বিজেপির বরাক উপত্যকায় সিটিং এমএলএ যারা আছেন বিজেপির, তাদের মধ্যে কারা কারা টিকিট পেতে পারেন বা কারা কারা সংশয়ে আছেন, এটা একটা আমি আলোচনা করতে যাচ্ছি, যাতে আপনারা অনুধাবন করতে পারেন যে এই মুহূর্তে কোন কোন আসনের পরিবর্তন হতে পারে বা শেষ মুহূর্তে কি হতে পারে, একটা বিশ্লেষণ আমরা এখানে তুলে ধরব। আপনি যদি দেখেন তাহলে প্রথমে বলে নিই, তিনটা আসন আমি যেটা দেখলাম যে তিনটা আসনে বিজেপি প্রার্থী বদল করবে না, এটা নিশ্চিত বলে দেওয়া যায়। 1 নম্বর লক্ষ্মীপুর কৌশিক রায়, এই আসনে কোনো বদল হবে বলে অন্ততপক্ষে আমার মনে হচ্ছে না। এখানে লক্ষ্মীপুরে কৌশিক রায়কে দেওয়া হবে, লক্ষ্মীপুরে দেওয়া হবে। এবং কৌশিক রায়ের নাম বলার সঙ্গে সঙ্গে রাজদীপ গোয়ালার প্রসঙ্গটা এসে যাচ্ছে। তো আমি ঠিক লক্ষ্মীপুরে দেওয়া হবে এটা আমি হয়তো শেষ মুহূর্তে হয়তো পরিবর্তন হতেও পারে, আবার নাও হতে পারে। যাই হোক, এটা একটা আলোচনা চলছে বিজেপি দলের মধ্যে, তো সেটা আমি যাচ্ছি না, কিন্তু কৌশিক রায়কে টিকিট দেওয়া হবে এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। 2 নম্বর কৃষ্ণেন্দু পাল পাথারকান্দিতে, এটা তিনি টিকিট পাবেন জানা কথা, এটা আর বলার অপেক্ষা রাখে না। এবং বিজয় মালাকার রামকৃষ্ণনগর আসনে তিনি টিকিট পাচ্ছেন, এটাও নির্দ্বিধায় বলে দেওয়া যায়। রইলেন আর দুজন রইলেন, শিলচরের দীপায়ন চক্রবর্তী ও উধারবন্দের মিহিরকান্তি সোম। দীপায়ন চক্রবর্তী আমাকে বলেছেন যে মুখ্যমন্ত্রী তাকে বলেছেন যে তার টিকিট নিশ্চিত, কিন্তু যতটুকু নিশ্চিতভাবে কৌশিক রায়ের কথা বলা যাচ্ছে বা ধরুন বিজয় মালাকারের কথা বলা যাচ্ছে বা কৃষ্ণেন্দু পালের কথা বলা যাচ্ছে, ঠিক সেই মতো তার কথা বলা যাচ্ছে না। এর অনেকগুলো কারণ রয়েছে। যাই হোক, তো বলতে পারেন এখানে একটা হ্যাঁ বা না মাঝামাঝি জায়গায় আছেন। এবং একইভাবে উধারবন্দ আসনে মিহিরকান্তি সোমকেও সোম যে টিকিট পেয়ে যাচ্ছেন এটা নির্দ্বিধায় বলা যাচ্ছে না। বলা যাচ্ছে না এই জন্য যেখানে আমরা দেখছি যে কণাদ পুরকায়স্থ ছুটাছুটি করছেন এবং অনেকেই বলছেন যে হয়তো এবার কণাদ পেয়ে যেতে পারেন।
কারণ দুবারের বিধায়ক হয়েছেন মিহিরকান্তি সোম, 3 নম্বর বার হয়তো তাকে দল নাও দিতে পারে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না, তবে তিনি যে পাবেনই না এটাও বলা যাবে না। সুতরাং শিলচর উধারবন্দের ক্ষেত্রে এটা বলা যায় যে যারা যারা এখন আছেন তারা যে টিকিট পেয়ে যাবেন এটা আপনি 100% বলতে পারবেন না, কিন্তু যেটা আপনি কৌশিক, কৃষ্ণেন্দু এবং বিজয় মালাকারের ক্ষেত্রে আপনি বলতে পারবেন। বিজেপি দলে এবার সারা রাজ্যে দেখবেন অনেকগুলো সিটিং এমএলএ কে টিকিট দেওয়া হবে না, এবং এটা একটা বিজেপি দলের আমি দেখেছি এটা একটা মানে বৈশিষ্ট্য। হঠাৎ দেখা যায় যে সিটিংদের টিকিট না দেওয়ার একটা বৈশিষ্ট্য বা একটা প্রথা বিজেপি রয়েছে। কংগ্রেস আপনারা দেখবেন দিনের পর দিন একজনকে টিকিট দিয়ে যায়, এরকম দৃষ্টান্ত প্রচুর আছে, কিন্তু বিজেপিতে এটা নেই। বিজেপি হঠাৎ পুরো সেটিং পরিবর্তন করে ফেলে, আমরা এটা দেখেছি। এবং গুজরাটে তো মনে আছে আপনাদের গত নির্বাচনের আগে পুরো মন্ত্রিসভাই পরিবর্তন করে ফেললো। সুতরাং আসামেও, গোটা অসমে এবার বিজেপিতে অনেক নতুন মুখ আসছে, এটা নিশ্চিত। এবং আরেকটা কথা উঠেছে যে কংগ্রেস থেকে যারা যোগ দেবেন তাদের সঙ্গে সঙ্গে টিকিট দেওয়া হবে কিনা, এরকম একটা কথাও কিন্তু উঠেছে। যেমন আমরা দেখছি গুয়াহাটি মিডিয়াতে এটা খুব চর্চা চলছে যে দিলীপ শইকিয়া সভাপতি হওয়ার পর পুরনো বিজেপি কর্মীদের মধ্যে একটা উৎসাহ দেখা দিয়েছে এবং তিনি পুরনো বিজেপি কর্মীদের তার অফিসে ডেকে আনছেন এবং অনেকেই প্রায় 3 বছর 2 বছর পর অনেক পুরনো বিজেপি নেতাকর্মী বিজেপি অফিসে আসছেন। এটা নিয়ে বেশ চর্চা চলছে গুয়াহাটি মিডিয়াতে। আর ঠিক সেই রকম জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে এটা বলতে হবে যে নবাগত বলতে মানে কংগ্রেস থেকে এসেছেন তাই এরকম কাউকে টিকিট সহজে দেওয়া হবে বলে আমার মনে হচ্ছে না। তবে কমলাক্ষ দেবপ্রকাশের ক্ষেত্রে কি হয় সেটা অন্য স্বতন্ত্র প্রশ্ন, সেটা অন্য প্রশ্ন, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু এবার পুরনো বিজেপি কর্মীদের টিকিট পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। তাছাড়া বিজেপি এটা বেশি এবং এটা ইঙ্গিতও দিলীপ শইকিয়া দিয়েছেন। টিকিট বাছাইয়ের ক্ষেত্রে আমরা সবসময় বলি যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই শেষ কথা বলে থাকেন, এটা ঠিক। কিন্তু গত যে বিধানসভা উপনির্বাচন হয়ে গেল, যে 5টা আসনের মধ্যে পাঁচজনের পাঁচজনে যে মুখ্যমন্ত্রীর খুব প্রিয় পাত্র এমন নয়, তার প্রিয় পাত্র নন এমন লোককেও তিনি মেনে নিয়েছেন দলের স্বার্থে। তার মানে এখন একটা ভারসাম্য এসেছে বিজেপি রাজনীতিতে, আসামের বিজেপি রাজনীতিতে একটা ভারসাম্য এসেছে। তাই কে টিকিট পাবেন না পাবেন সেটা শুধুমাত্র মুখ্যমন্ত্রী স্থির করবেন এমন নয়, মুখ্যমন্ত্রীগুলো মুখ্যমন্ত্রী এগুলো দায়িত্ব, সব আসনের দায়িত্ব নিয়ে নেবেন এমনও নয়। তবে হ্যাঁ, তিনি যদি কাউকে দিতে চান কেউ না করতে পারবেন না, এটা ঠিক, কিন্তু তাকে দায়িত্ব নিতে হবে, এরকম কথা উঠছে। যাই হোক, তো এই হলো যে বিজেপির আমরা যা দেখছি যে বরাক উপত্যকার ক্ষেত্রে আমরা যে আমি একটা চিত্র দিলাম, এই তিনজন ছাড়া বাকি যে 11টি আসনের মধ্যে সবকটি আসনে বিজেপি তো প্রার্থী দেবেই। এবং বিজেপি যেটা বলেছে যে সংখ্যালঘু আসনগুলোতে এবার জোর দেবে, এবং সংখ্যালঘু এলাকায় যে বিজেপির গ্রহণযোগ্যতা বেড়েছে এটা বলার অপেক্ষা রাখে না। এবং যে তিনটি আসন সাংঘাতিকভাবে সংখ্যালঘু অধ্যুষিত, যেমন সোনাই আসন, আলগাপুর কাটলিছড়া আসন, তারপর উত্তর করিমগঞ্জ যেমন দক্ষিণ করিমগঞ্জ, এই চারটি আসন সাংঘাতিকভাবে মুসলমান সংখ্যাগরিষ্ঠ আসন। এই আসনগুলিতেও কিন্তু বিজেপি একটা লড়াই দেবে, এটা ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং এটা যে খুব একটা অসম্ভব নয় সেটা আমরা দেখেছি। করিমগঞ্জে প্রায় 2 লক্ষ মুসলমান ভোট বেশি থাকার পরও এখানে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা জয়ী হয়েছেন। এটা একটা ঘটনা এবং এই দৃষ্টান্তটাকে বুঝতে হবে। সুতরাং এই হিসাব থেকে বলা যায় যে 2026-এর আগে মুখ্যমন্ত্রী একটা কথা মুখ্যমন্ত্রী বলেছেন যে অক্টোবরের আগে প্রার্থী তালিকা তৈরি করা হবে। এটা আমার ঠিক বিশ্বাস হচ্ছে না যে অক্টোবরের আগে প্রার্থী তালিকা তৈরি করে ফেলা হবে, হয়তো ভেতরে ভেতরে হয়ে যেতে পারে, কিন্তু এটা প্রকাশ করা হবে অক্টোবরেই, এটা না হতে পারে। কিন্তু এটা ঠিক যে অনেক অনেক আসনে কিন্তু প্রার্থী এবার আগে আগে বিজেপি ঠিক করে নেবে, হয়তো প্রার্থীর নাম ঘোষণা পরে করতে পারে, কিন্তু মোটামুটি প্রার্থী ঠিক করে ফেলবে। আর শিলচরের ক্ষেত্রে কি হয় এখনো বোঝা যাচ্ছে না। দীপায়ন চক্রবর্তী এবং মিহিরকান্তি সোম টিকিট পাচ্ছেন কিনা এটা একটা বড় রাজনৈতিক প্রশ্ন, কিছুই বোঝা যাচ্ছে না যে তারা টিকিট যে নিশ্চিত, এই কথাটা কিন্তু বোঝা যাচ্ছে না। আবার এই বিশেষ করে মিহির সোমের ক্ষেত্রে অসুবিধাটা হলো বেশি যে এখানে কণাদ পুরকায়স্থ দাবিদার, এবং আপনারা জানেন যে সাংগঠনিকভাবে দুজনের মধ্যে একটা বৈরিতা তৈরি হয়েছে এবং কণাদ পুরকায়স্থ একটা সভায় যাওয়ার সময় তাকে গোব্যাক করা হয়েছিল, মন্ডলের একটা সভায় নিয়ে অনেক জলগোলা হয়েছে। যাই হোক, তো এছাড়া কণাদ পুরকায়স্থকে বারবার বলা হয়েছে টিকিট দেওয়া হবে, তাও দেওয়া হয়নি। সুতরাং তিনি আশা করতেই পারেন যে এবার তাকে দেওয়া হতে পারে। তো একটা কথা আমি আবার যেটা সবসময় বলি, আবার বলি, রাজনীতিতে এসব বোঝা বড় মুশকিল। এখন যে চিত্রটা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সুতরাং দর্শকরা, এই যে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম, এর থেকে আপনারা বুঝতে পারছেন যে শিলচর, উধারবন্দ এই দুই আসনে শিলচর, উধারবন্দ এই দুই আসনে প্রার্থিত্ব নিয়ে একটা বিজেপিতে একটা লড়াই হবে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং সেই লড়াইটা কতদূর পর্যন্ত যেতে পারে সেটাও একটা দেখার বিষয়। এবং আর আপনারা জানেন যে শিলচর আসনের যেটা আগে ডিলিমিটেশন আগে শিলচর আসন ছিল 80% হিন্দু অধ্যুষিত আসন, এখন কিন্তু ঠিক সেরকম নয়, এখন এটা কমে এসেছে প্রায় 70%। সুতরাং এখানে বিজেপি যাকে প্রার্থী করুক সেই প্রার্থীকে যথেষ্ট যোগ্যতা সম্পন্ন হতে হবে। কারণ যদি কংগ্রেস এখানে যদি একজন ভালো হিন্দু প্রার্থী দাঁড় করাতে পারে তাহলে কিন্তু একটা প্রবল প্রতিদ্বন্দ্বিতা হয়ে যেতে পারে, কারণ 30% মতো প্রায় এখানে সংখ্যালঘু ভোট রয়েছে, যেটা আগে ডিলিমিটেশনে ছিল না। এর কারণ হলো শিলচর থেকে একটা বড় বড় অংশ প্রায় 6টি ওয়ার্ড, 7টি ওয়ার্ড উধারবন্দে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই এইরকম ডিলিমিটেশনের ফলে যেমন বিজেপির কিছু সুবিধা হয়েছে, তেমন কিছু অসুবিধা হয়েছে, এটাও ঠিক। অনেকে বলছেন যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ আসন হলে বিজেপির অনায়াসে জেতা সম্ভব, এত অত সোজা নয়, অনেক পরিশ্রম করতে হবে, এটা সত্য কথা। গতবার উধারবন্দে বিজেপি অত্যন্ত অল্প ব্যবধানে জয়লাভ করেছিলেন, মিহিরকান্তি সোম অত্যন্ত অল্প ব্যবধানে জয়লাভ করেছিলেন, কিন্তু এবার এখানে প্রচণ্ডভাবে বেশি হিন্দু ভোট হয়েছে। এবং চিরাচরিতভাবে উধারবন্দ আসনটি একটা চা বাগান অধ্যুষিত আসন মনে করা হতো, কিন্তু এখন এটা চা বাগান অধ্যুষিত আসন নয়। আর সেই ক্ষেত্রে আরও নানা ধরনের সমীকরণ অপেক্ষা করছে এবং এই সমস্ত সমীকরণ দেখার পর হয়তো প্রার্থী ঠিক করা হবে। একইভাবে শিলচরও যেহেতু জনবিন্যাস পাল্টেছে অনেকটাই, তাই সেই পাল্টানো জনবিন্যাসে হয়তো বিজেপি নতুন করে ভাবতে পারে, নতুন চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু দীপায়ন চক্রবর্তী একটা কথা মানতেই হবে যে কাজ শিলচর শহরে হয়েছে দীপায়ন চক্রবর্তীর নেতৃত্বে, সেটাও অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু মুশকিল হয়েছে নির্বাচনের ক্ষেত্রে আপনি কতটুকু কাজ করলেন না করলেন সেটা ততটা ইয়ে রাখে না। কেজরিওয়াল এত কিছু করার পরও হেরে গেলেন, তো এরকম আপনি কাজ করলে যে জিতবেন এমন কোনো কথা নয়, বা টিকিট পেয়ে যাবেন। টিকিট পেতে হলে সেটা বিভিন্ন ধরনের খেলা এখানে আছে, বিভিন্ন ধরনের লবিবাজি এখানে আছে। প্রত্যেকটা এই সমস্ত কিছু যে মেনটেন করতে পারবে ভালো মতো, সেই দ্বিতীয়বার বা তৃতীয়বার টিকিট নিশ্চিত করতে পারে। এটা বিজেপির ক্ষেত্রেও প্রযোজ্য, কংগ্রেসের ক্ষেত্রেও প্রযোজ্য, আমরা দেখেছি। তো কিন্তু এটা ঘটনা যে শিলচর এবং উধারবন্দ এই দুটি আসনে বিজেপির টিকিট নিয়ে একটা চমকপ্রদ লড়াই আমরা দেখব। একই সঙ্গে আপনারা হয়তো বলবেন ধলাইয়ের কথা, ধলাই নিয়ে আমি আলোচনা করেছি কালকে, আজকে আমি ধলাই আনছি না। ধলাইও বিজেপির টিকিট নিয়ে টানা হাতছাড়া তো চলবেই, অনেকেই দাবি জানাবেন, এবং শিলচরেও জানাবেন, উধারবন্দ জানাবেন। কিন্তু আমার মনে হয় না যে শুধুমাত্র লক্ষ্মীপুর, কিন্তু কৌশিক, কৃষ্ণেন্দু এবং বিজয় মালাকারের ক্ষেত্রে দল তার তার নিজস্ব মতে সিদ্ধান্ত নেবে এবং নিশ্চিত তার টিকিট, এবং তার টিকিট পাবেন, একথা নিশ্চিতভাবে বলা যায়। নমস্কার।